আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ আপডেট নিউজ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। যে ভিডিওতে আপনারা জানতে পারবেন ১৭৯১ পদে খাদ্য অধিদপ্তরের প্রকাশিত সার্কুলারের ভিত্তিতে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিয়ে সর্বশেষ official update. Actually official update নয়, এটা আনঅফিসিয়াল আপডেট বলা যায়। ইতিমধ্যেই খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষ জানিয়েছে পরীক্ষার প্রস্তুতি প্রায় শেষের পর্যায়ে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা জানব খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সম্ভাব্য তারিখ, যে তারিখটা সংগ্রহ করা হয়েছে বিভিন্ন ফেসবুক পোর্টাল হতে, যেখানে চাকরি বিষয়ক আগাম তথ্য দেয়া হয়, যে তথ্যের সাথে কিন্তু অফিসিয়াল তথ্যটা অনেক ক্ষেত্রেই বলা যায় যে 90% মিলে, যেটা বিগত পরীক্ষাতেও মিলেছে। তো সেই অনুসারে আমরা জেনে নেব। চলুন, উপসহকারী পরিদর্শক বা Assistant Sub Inspector of Food পদের পরীক্ষার পূর্ণাঙ্গ তথ্য, যেখানে থাকবে সম্ভাব্য তারিখ, পরীক্ষার ধরন এবং কিভাবে আপনি প্রস্তুতি নেবেন সে সম্পর্কে কিছু টিপস। তো আমরা জানি যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের মোট পদ কিন্তু ৩১৭টি, ঠিক আছে। মোট আবেদন করেছে আনুমানিক ৪ লাখের উপর অথবা ৪ লাখের কিছু কম। তো এই পরীক্ষা কিন্তু মোট ৩টি ধাপে গ্রহণ করা হবে। আপনারা অনেকেই বলতেছেন যে প্রথমে লিখিত পরীক্ষা হবে কিনা। তো বিগত সালের পরীক্ষার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু আগে নেওয়া হয়, যেগুলোতে প্রার্থী সংখ্যা বেশি থাকে। তো এখানে খেয়াল করবেন যে আনুমানিক ৪ লাখের উপর প্রার্থী কিন্তু আবেদন করেছে। সেই ক্ষেত্রে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর লিখিত এবং সর্বশেষ ধাপে মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো সম্ভাব্য প্রিলিমিনারি পরীক্ষার তারিখ কিন্তু আগামী ৭ নভেম্বর। এটি কিন্তু আবারও আমি বলতেছি চূড়ান্ত বা অফিসিয়াল কোনো নোটিশ নয়। অফিসিয়াল যখন নোটিশ প্রকাশ করবে তখন আমরা আপনাদের জানিয়ে দেব। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে কিন্তু খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনারা নিয়মিত ভিজিট করে জানতে পারবেন যে অফিসিয়াল ডেট দিয়েছে কিনা। যদিও আমরা একটা নতুন ভিডিও বানাবো। তো পরীক্ষাটি হবে কিন্তু বিভাগীয় পর্যায়ে, অর্থাৎ মোট ৮টি বিভাগের বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে, ঠিক আছে। পরীক্ষা হবে মোট ১০০ নম্বরের মধ্যে আশা করা যাচ্ছে। বিষয়ভিত্তিকভাবে ৪টি বিষয়ের প্রশ্ন কিন্তু সেখানে থাকবে। সেখানে বাংলা, বাংলা সাহিত্য এবং একইভাবে ইংরেজি এবং সাধারণ গণিত ও মানসিক দক্ষতা এবং সাধারণ জ্ঞান যেটা থাকে, ঠিক আছে, এই বিষয়ের উপর কিন্তু প্রশ্ন করা হবে। তো এরপরে হবে কিন্তু লিখিত পরীক্ষা, যেখানে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যেখানে বিশ্লেষণ ও লিখন শৈলী যাচাই করা হবে এবং সর্বশেষ ধাপে থাকবে কিন্তু ভাইভা ভস, অর্থাৎ মৌখিক পরীক্ষা, যেখানে কিন্তু আপনারা জানেন একজন প্রার্থীর আত্মবিশ্বাস, কমিউনিকেশন স্কিল বা যেটা বলে আর কি উপস্থিত বুদ্ধি কতটা, সেটা কিন্তু যাচাই করা হবে। তো আপনারা যারা প্রিলিমিনারি পাশ করবেন তারা লিখিত এবং লিখিত পাশ করার পরে কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই অংশে জানিয়ে নেব যে পরীক্ষায় ভালো করার জন্য কোন বিষয়গুলো আপনি পড়তে পারেন বা নজর দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইমারির বিগত সালের প্রশ্ন, তারপর আপনার শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো দেখে নিতে পারেন এবং একই সাথে বিসিএস এর বিগত সালের প্রশ্ন কিন্তু খুবই কার্যকর হতে পারে। এছাড়াও এবছর থেকে শুরু করে প্রিভিয়াস কোর্সিংগুলো দেখবেন, আপনার হচ্ছে শিক্ষক নিবন্ধন, বিসিএস, ব্যাংক, এছাড়াও বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো দেখবেন, যেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই রিপিট করা হয়, মানে পুনরায় দেওয়া হয়। এছাড়াও আপনি নিয়মিত আপনার বাসাতে স্মোক টেস্ট দিতে পারেন, এতে করে আপনি নিজেকে যাচাই করে নিতে পারবেন এবং টাইমিং ম্যানেজমেন্টটা ভালোভাবে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদেরকে ভিডিও শেষে আবারও জানাচ্ছি, এটা কিন্তু অফিসিয়াল কোনো ডেট নয়, এটা সম্ভাব্য। এর আগেও আমরা সম্ভাব্য বিভিন্ন ডেট জানাইছি, সেটা ফেসবুকের বড় গ্রুপ বলেন বা কোনো একটা তথ্যের ভিত্তিতে, এটা কিন্তু 90% মিলে যায়। তো এটা অফিসিয়াল ডেট নয়, সম্ভাব্য ডেট ছিল। অফিসিয়াল ডেট অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।